ব্যাকগ্রাউন্ড করা আছে, সুন্দর ব্যাকগ্রাউন্ড এখানে করা হবে। এখানে একটা সেলফি স্ট্যান্ড রয়েছে, এখানে বর একটা সাইডে বসবে এদিকে। হুম, এদিকে আমরা আস্তে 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 এরকমভাবে সমস্ত এটা দেখানোর চেষ্টা করছি। হুম, দেখুন এবার উপর থেকে আমি নামছি জাস্ট আলতো করে উপর দিয়ে এইভাবে এখানে সাজানোটা করছি। হুম, সুন্দরভাবে সাজানো। দেখুন একদিকে মকটেল রয়েছে, মকটেল এদিকে চলছে, মকটেল, এদিকে ঝর্ণা চলছে, এদিকে কফি স্ট্যান্ড। টোটাল এলাকাটাকে সাজানো হয়েছে। টোটাল প্লটটা খুব সুন্দর হয়েছে। একদিকে গণেশ রয়েছে, এদিকে সাজানো হয়েছে এইভাবে সুন্দর করে সাজানো। এদিকে গেটটাকে এক কথা ওয়াও, খুব ভালো লাগছে। টোটাল এক কথায় অসম্ভব সুন্দর হয়েছে। এদিকে দেখতে পাচ্ছি সব চারিদিকে ম্যাট, খুব সুন্দর। এদিকে সুন্দর সুন্দর গাছ রয়েছে, এদিকে ওরা রেডি করা হয়েছে। এখানে সব বসে খাওয়ার ব্যবস্থা রয়েছে। এদিকে সব বিভিন্ন রকম স্টল রয়েছে, ভেজ নন ভেজ সব বিভিন্ন রকম স্টল। এখন এদিকেও চলছে ভেজ কাউন্টার, এদিকে এর পাশে ভেজ কাউন্টার, সুন্দর করে মিষ্টি সব সাজানো রয়েছে। এদিকে দেখুন, হুম, এই দেখুন।